Admission টেস্টে অনেক বেশি আসা একটা ম্যাথ আমরা দেখি, যেটা অনেক সময় আসে, মানে এবং এই রকমভাবেই আসে এটা, ঠিক আছে? এই প্রবলেমটা এইভাবেই আসে, জাস্ট এই ডেটাগুলো হয়তো কিছুটা চেঞ্জ করে দিতে পারে। তো এটা Admission টেস্টে খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, যে কোনো জায়গায় আসবে, দেখবা যে ভার্সিটি বলো বা ইঞ্জিনিয়ারিং বলো, ঠিক আছে?
জি।
2, ওকে। সো এটা কীভাবে করতে হবে বলো দেখি।
ওই যে এখানে কে পুরোটা বসাবো, পুরোটা বের করবো, এরপর এক্স ওয়াই এর সাথে যেগুলো থাকবে ওগুলো আলাদা করবো।
বা এখানে আমাদের কে এর মান বের করে সহগ সমীকৃত করতে হবে।
বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যে এই সমীকরণটার আমরা যদি একটু ভাঙায় লিখি, এটাকে যদি আমরা একটু কি লিখি, ভাঙায় লিখি, এই যে এইটা, এটা যদি তোমরা একটু ভাঙায় লিখো, ঠিক আছে, তাহলে কি হবে, এখানে একটা ইকুয়াল 0 হবে, যেটা মিসিং আছে। এটাকে যদি আমরা ভাঙায় লিখি তাহলে কি হবে, এখানে স্কোয়ারের সূত্র, তিনটা জিনিসের স্কোয়ারের সূত্র মনে আছে সবার, A plus B plus C, কি হয় বলো তো, A square B square
জি ভাই। জি ভাই। A square plus B square plus C square
Plus 9
C square.
plus C
তো এখন আমরা তো আর ছোট নাই, তাই না? তাহলে এখানে ডিরেক্ট 9 বসাই দিব। তারপর হচ্ছে 2ab, তাহলে 2 into x into minus y, তাহলে কি হবে বলো তো, Minus 2xy, তাই না?
minus. জি ভাই।
তারপরে 2 ইন্টু ওয়াই ইন্টু 3, তাহলে কত হবে, মাইনাস 6y আর 6x, আর এখানে যদি গুণ করো তাহলে কত হয়,
6y
k x y
kxy, তারপরে minus kx plus 2y minus 2, এই আগে পরে একটা করলেই হয়, সমস্যা নেই।
2y plus 2y
এই হচ্ছে আমাদের এইটার সমীকরণটা। এইটা একটা কি দুই চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ না, এক্স ওয়াই আছে, স্কোয়ার আছে। তো এখন এইটা যদি বৃত্তের সমীকরণ হইতে হয় তাহলে আমার প্রথম কন্ডিশন কি ছিল, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সহগ সমান হইতে হবে।
জি ভাই। স্কোয়ারের সমান হতে হবে।
তো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সহগ এখানে কত, 1 1 সমান, এটা ঠিক আছে।
1।
আরেকটা কন্ডিশন কি ছিল, এখানে কোনো এক্স ওয়াই সম্বলিত পদ থাকবে না।
xy থাকবে না।
তাহলে দেখো আমার এক্স ওয়াই সম্বলিত পদ এখানে কয়টা আছে, এই যে এই একটা আছে, আরেকটা আছে কোথায়,
দুইটা।
plus k x
এইখানে একটা আছে, বুঝতে পারছো?
জি ভাই।
ক্লিয়ার? ওকে, এখন তাহলে এই যে এক্স ওয়াই সম্বলিত পদ এটা যদি না থাকতে হয় তাহলে এখানে যদি তুমি এক্স ওয়াইটা কমন নাও তাহলে এক্স ওয়াইয়ের সাথে কত গুণ থাকে, কে মাইনাস 2 না?
k minus 2,
দেখো এখানে প্লাস কে আর এখানে মাইনাস 2। তাহলে এক্স ওয়াই সম্বলিত পদটা যদি না থাকতে আমরা চাই, না রাখতে চাই, তাহলে এখানে আমাদের কি হবে বলো দেখি,
জিরো হবে। জিরো হবে।
k minus 2 equal to 0।
K minus 2 এর ভ্যালুটা 0 হবে। সো সেখান থেকে আমরা পাচ্ছি
লোক নাকি 10:30 করে।
দেখে মনে হচ্ছে।
কে এর ভ্যালুটা 2 হবে, বুঝছো তাহলে?
জি।
ক্লিয়ার?
জি ভাই।
এখন ঘটনা হচ্ছে এটা করবা কখন? এখানে যেভাবে করলাম এটা করবা কখন?
জাস্ট এক্স ওয়াই আলাগুলো বের করে ডিলিট করে
এটা করবা হচ্ছে বোর্ড পরীক্ষায়।
জি ভাই।
এখন কি দিচ্ছ?
Admission.
Admission. এই যে গাধার খাটনি করা, টাইম আছে?
না ভাই।
এই গাধার খাটনি যে করতেছি এটা টাইম আছে?
নো।
নাই। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো, তুমি এখানে দেখতেছো যে এক্স এর সাথে 1 আছে, ওয়াই এর সাথে -1 আছে। যদি স্কোয়ার করো, এক্স এর আগে 1, এক্স স্কোয়ারের আগে 1 আসবে, ওয়াই স্কোয়ারের আগে 1 আসবে।
ওয়াই স্কয়ার
তাহলে ওই অপশনটা আমার চেক করার কোনো দরকারই নাই।
নাই।
এখন আমি কোন অপশনে আসবো?
সেকেন্ড।
যেগুলো দিয়ে এক্স ওয়াই বের
এক্স ওয়াই সম্বলিত পদে আসবো, তাই না?
জি ভাই।
এখন এখানে এক্স ওয়াইটা কোথা থেকে পাওয়া যাবে এটা আমাকে চিন্তা করতে পারতে হবে। কীরকম? দেখো এখানে তো কি 2ab 2bc 2ca, তাই না?
Second term. জি ভাই।
তাহলে 2ab তেই শুধু এক্স ওয়াই পাওয়া যাচ্ছে, বাকিগুলো থেকে এক্স ওয়াই পাওয়া যাবে? তার মানে আমাদেরকে এখানে এই পুরা এই এতটুকু লেখার কি কোনো দরকার আছে?
না ভাই।
নাই। তাহলে তোমরা এখানে কি লিখবা? যে এই যে 2x into -y, তাহলে এটা কি হবে?
-2 x y।
-2xy। এখন তুমি তো বড় হয়েছো, এখন তার অত সময় নেই, তাই না? তাহলে এক্স ওয়াই এর সাথে কত আছে?
2 -2
-2, ঠিক আছে? এক্স ওয়াই এর সাথে কত আছে?
minus
-2। আর এখানে কত আছে? এখানে এক্স ওয়াই কয়টা কোন জায়গাটাতে পাবা? খেয়াল করো, এই যে এক্স এর সাথে ওয়াই গুণ করলেই তো শুধু এক্স ওয়াই পাবা, আর বাকিগুলোতে হয় এক্স পাবা, নাহলে ওয়াই পাবা, নাহলে ধ্রুবক পাবা, তাই না?
কে
গুণ করো, দেখো এই যে এটার সাথে যখন তুমি এই দুইটা গুণ করতেছো, এক্স এর সাথে ওয়াই গুণ করলে এক্স ওয়াই পাবা, কিন্তু এক্স এর সাথে যদি 1 গুণ করো সেখানে কি ওয়াই পাবা? পাবা না। আবার দেখো 2 এর সাথে ওয়াই গুণ করতেছো, তাহলে কি পাবা? শুধু ওয়াই পাবা। 2 এর সাথে 1 গুণ করতেছো, শুধু কি পাবা? ধ্রুবক পাবা। তার মানে এক্স ওয়াইটা কোথা থেকে পাবা? যেখানে এক্স আর ওয়াই দুটাই গুণ হবে। তার মানে কি কে এক্স আর কি Y যেখানে গুণ হবে, তাহলে কে এক্স আর ওয়াই গুণ করলে কি হয়?
y K
কে এক্স ওয়াই। এখন এর আগে কি আছে? প্লাস আছে, এর আগেও প্লাস, এর আগেও প্লাস, তাহলে কি প্লাস কে এক্স ওয়াই। তাহলে এক্স ওয়াই সহগটা এখানে কত?
জি ভাই। K plus k।
K plus K, very good. তাহলে এই যে তোমার কাজ হবে খালি এই যে এটা লেখা,
জি ভাই।
Because এখন তুমি কি দিচ্ছ?
Admission.
Admission দিচ্ছ। এই যে এতখানি লিখে যে তুমি সময় নষ্ট করবা, সময় নষ্ট করছো, তাহলে তুমি শেষ, ঠিক আছে? তাহলে ফাইনালি তুমি এখান থেকে কি আর লেখার দরকার আছে? তুমি কিন্তু এটা মানে এটা দেখেই অ্যান্সার বলে দিতে পারবা, ঠিক আছে?
জি ভাই, মান বসে।
ধরো এখানে আমি একটা চেঞ্জ করে দিলাম, দিব?
অবশ্যই।
দিব?
দেন ভাই।
আচ্ছা দিলাম। এই সমীকরণটা বৃত্তের সমীকরণ নির্দেশ করলে কে এর মান নির্ণয় করো।
জি ভাই।
জি ভাই,
করো করো। তাহলে 2 কে ওয়াই আর ওখানে Half K
কে সমান 8।
16।
6K by
আরে গর্দভ, এখানে কত? 2x 2y, তাহলে এখানে কত হবে?
4 by
2ab করলে 2 into 2x into minus 2y, এখানেই পাওয়া যাবে কি মাইনাস 8xy, তাহলে এখানে কি মাইনাস 8
হ্যাঁ ভাই, 8 x y
by 4 তো
প্লাস হাফ কে সমান হচ্ছে কত? 0। তাহলে কে বাই 2 সমান কত? 8, তাহলে কে সমান কত?
16।
বুঝে আসছে কথা? ক্লিয়ার?
জি ভাই।
তাহলে এই ম্যাথ যদি এখন দেয় আসমান জমিন যেখান থেকে দেখ পারা যাবে না, যাবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।